কলকাতা শহরে হচ্ছে সব মুখো মিষ্টি, মানে ধরো একবার খেতে গেলে হতো না, মানে প্লিজ বাই।
সঞ্চালিকা সুদীপা চট্টোপাধ্যায় মানেই যেন বিতর্ক, একের পর এক বিতর্ক পিছু ছাড়ছে না এই সঞ্চালিকার। বাংলাদেশের কুকিং শোয়ে গিয়ে গোমাংস প্রমোট করায় যেমন নেটিজেনদের রোষের মুখে পড়েছেন সুদীপা, সেই একই শোতে গিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে এবার অপমান করে বসলেন সুদীপা চট্টোপাধ্যায়। পশ্চিমবঙ্গ সম্পর্কে, পশ্চিমবঙ্গবাসী সম্পর্কে বাংলাদেশের ওই কুকিং শোয়ে গিয়ে ঠিক কী বলেছেন সুদীপা, বিস্তারিত তুলে ধরছি এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শুনবেন, তারপর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন চাইলে আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। বাংলাদেশের ওই কুকিং শোটির নাম এপার ওপারের রান্না। খুব স্বভাবতই নাম শুনে বোঝা যাচ্ছে শ্রীমতী সুদীপা দেবী নিজ গুণে আমাদের পাশের দেশের একটি কুকিং চ্যানেলে নিজের দেশ তথা কলকাতার রিপ্রেজেন্টেটিভ হয়ে উপস্থিত হয়েছিলেন। কলকাতায় থেকে কলকাতা তথা বাংলার মানুষের ভালোবাসা পেয়ে আজ উনি এই জায়গায় পৌঁছেছেন। আর আজ বাংলার রিপ্রেজেন্টেটিভ হয়ে প্রতিবেশী দেশে গিয়ে কলকাতার সম্পর্কে কি মনোভাব তুলে ধরলেন আপনারাই দেখুন। আজকের ওনার লাইফে ক্ষমা চাওয়ার পর না হয় গোমাংস বিতর্কটাকে সরিয়ে রেখে ও ওনার প্রতি ক্ষমা সুন্দর দৃষ্টি রাখলাম, তবুও উনি কেন এই কাজ করলেন? দায়িত্ব সহকারে একটা প্রতিবেশী দেশে গিয়ে বাংলা সম্পর্কে কি খারাপ ধারণা তৈরি করলেন? উনি কি পারবেন এর জবাব দিতে? একটি অংশে উনি বলছেন কলকাতার লোকেরা নাকি অতিথি এলে রান্না করতে ইচ্ছে না হলে ফ্রিজ পরিষ্কার করে, মানে বেঁচে যাওয়া খাবার সাজিয়ে পরিবেশন করে থাকে। ওই শোতে গিয়ে সুদীপা বলেছেন, আমরা কলকাতাবাসী তথা রাজ্যবাসী নাকি শুধু মুখেই মিষ্টি, আমরা অতিথি আপ্যায়ন করতে জানি না, আমরা অতিথিকে ঠিকমতো খেতে দিতেও চাই না। অতিথি আসলে আমরা নাকি জিজ্ঞাসা করি আপনি খেয়ে এসেছেন নাকি খাবেন। অতিথি আপ্যায়ন, আতিথেয়তা এই বিষয়টা নাকি একমাত্র কাশ্মীরিরা আর বাংলাদেশিরাই পারে। পশ্চিমবঙ্গবাসী নাকি এই দিক থেকে শুধু মুখেই মিষ্টি, ভেতরে কিছুই না। এরকমভাবে অপমান করলেন অভিনেত্রী কলকাতা তথা পশ্চিমবঙ্গবাসীকে। বন্ধুরা, এবার আপনারাই বলুন আপনারা কি বলবেন। ফিরে আসছি নতুন কোনো প্রতিবেদন নিয়ে।